বলে দাবি করে, কিন্তু চরম সৌদি বিদ্বেষী। চরম কি বিদ্বেষী? সৌদি বিদ্বেষী। কথাই বোঝা যায়। এবং দুর্বলতা কাদের প্রতি? শিয়াদের প্রতি, ইখওয়ানিদের প্রতি। আপনাকে সালাফি কে বলল? আমি হতবাক হয়েছি যে উসুলুদ দাওয়া আস-সালাফিয়া একজন পরিচিত লেখকের বই, বইটার নাম শিরোনাম সুন্দর, লিখেছেন একজন আলেম কুয়েতের আব্দুর রহমান আব্দুল খালেক, অথচ তার ব্যাপারে আমাদের ইমাম শেখ বিন বাজ রহিমাহুল্লাহ, ইমাম শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন, শেখ আলবানী রাহিমাহুল্লাহ এবং শেখ ফাউজান, তারা পর্যন্ত, এবং যিনি গতকালকে মারা গেছেন বিখ্যাত আলেম, আমি তাকে চিনি আজ থেকে তিরিশ বছর আগে থেকে, তার কয়েকটা বই আছে। যখন পাকিস্তানে থেকে ছিলেন তখন যে বই লিখছেন সেই বইটা মানহাজুল আম্বিয়া, একটা বই আছে ওনার, ঠিক দাওয়াতিল আল্লাহ, জি, ওই টাইমে লেখা বইটা, তাকে যোগ করছি। তিনি বিশেষ করে বলতেন, প্রফেসর ডক্টর আল্লামা আব্দুল বারি রাহিমাহুল্লাহ, তার সাথে ঘনিষ্ঠতা ছিল, তিনি বলতেন যে ওই কুয়েতের আব্দুর রহমান আব্দুল খালেক, তার সাথে তোমরা সম্পর্ক রেখো না। পরবর্তী যখন এই কলগুলো পেলাম যে এত বড় বড় আলেম যার সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছেন, তার পরামর্শটা আমরা গ্রহণ করিনি। দুঃখজনক, তার লেখা বই থেকে আমিও একটা কথা কোট করেছিলাম, আমি স্বীকার করছি, জানি না যে পরে সেটা আমি আমার বই থেকে আলহামদুলিল্লাহ বাদ দিয়েছি। আমারও জানা ছিল না একজন আলেম সম্পর্কে জানা যে কত জরুরি, যার কারণে আজকে যত বিষয় নিয়ে সমস্যা হয়েছে আহলে হাদিসদের মাঝে, সেটা আপনাদেরও কারো মনে থাকতে পারে এটা দুর্বলতা। এই দুর্বলতায় এক জায়গায় বলছি, আল্লাহ বলছেন উলাইকা হাদাল্লাহ, উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেছেন। ফাবিহুদাহুম ইকতাদি, তাদের অনুসরণ করো না, তাদের হেদায়েতের অনুসরণ করো। আমরা খুবই দুঃখজনক পর্যায়ে আছি এখন, যে আমরা হেদায়েতও চিনি না, ব্যক্তিও চিনি না। আল্লাহ কি বলছেন এখানে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামাইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা ওয়া মান ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। মানে সালাফদের মানহাজ বিরোধী কোনো কাজ যদি আমরা করি তাহলে আমাদের পরিণাম জাহান্নাম, এটা আল্লাহ বলে দিয়েছেন। এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে ইমাম তাবারি রাহিমাহুল্লাহ বলছেন যে ইয়াত্তাবিউ গায়রা তরিকি আহলিত তাসদিক ওয়া ইয়াসলুকু মিনহাজান গায়রা মিনহাজিহিম ফাযালিকা ওয়াল কুফরু বিল্লাহ, নাউযুবিল্লাহ। মানহাজকে ফলো না করা যেটা কুফরি, এটা আগে কত যুগ আগে বিদ্বানগণ বলে গেছেন। ওয়া ইয়াসলুকু মিনহাজান গায়রা মিনহাজিহিম যালিকা ওয়াল কুফরু বিল্লাহ। যদি কেউ মানহাজ থেকে ছিটকে পড়ে তাহলে এটা আল্লাহর সাথে কুফরি, তাহলে তাসদিক যারা। আমি শেষে একটা পয়েন্ট উল্লেখ করব যে আমরা যেন কিয়ামতের মাঠে মুখমণ্ডল কালো কুৎসিত করে না উঠি। আল্লাহ বলছেন ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহুম ওয়া তাসওয়াদ্দু বুজুহ। আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে কিছু মানুষের, এক শ্রেণীর মানুষের মুখটা হবে উজ্জ্বল আর এক শ্রেণীর মানুষের মুখ হবে কালো কুৎসিত, জাহান্নামীদের মতো। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু ব্যাখ্যা করছেন এই আয়াতটার যে তাবিয়াদ্দু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামাআ ওয়া তাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদাই ওয়াল ফুরকা। যারা আহলুস সুন্নাহ ওয়াল জামা আমল করে, ঐক্যবদ্ধ থাকে, আল্লাহ তাদেরকে কিয়ামতের দিন সম্মানিত করবেন, আল্লাহ তাদের মুখটা উজ্জ্বল করবেন। আর যারা বেদাতি এবং জামাত থেকে বিচ্ছিন্ন, আল্লাহ তাদেরকে কিয়ামতের মাঠে অপদস্থ করবেন। এবং পরে আল্লাহ বলছেন ফাআম্মাল্লাযীনা সাদ্দাত বুজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। বিভক্তিটাকে আল্লাহ এই আয়াতের মধ্যে দুইবার কুফরি বলেছেন, দুইবার কুফরি বলেছেন। তো যদি চাই আমরা যে আমরা বিভক্ত থাকব, কিয়ামতের মাঠে অপমানিত হব, তাহলে কিছু করার নাই। আমরা টোটাল আহলে হাদিস সমাজ সর্বদা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর এটা আপনারা চাইবেন, সেজদাই চাইবেন, মুখে বলার দরকার নাই। কারণ আল্লাহ বলছেন হে মোহাম্মদ, তুমি সারা পৃথিবী যদি তাদেরকে দিয়ে দিতে তবুও তারা ঐক্যবদ্ধ হতো না, আল্লাহ তাদেরকে ঐক্যবদ্ধ করেছেন। আল্লাহ বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনিমাতিহি ইখওয়ানা। এটা আল্লাহর বড় নিয়ামত, আল্লাহর কাছে চাইবেন। আমরা মুখে বলি ঐক্য, কিন্তু সেজদায় কখনো।
বলি না, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু ইন্নাকা রাউফুর রাহিম। এটা বলি না কখনো। আমাদের অন্তরে যেন কোনো গিলটি না থাকে, এই বিভক্তির বীজ যেন আমাদের অন্তরে না থাকে, আল্লাহ যেন আমাদের অন্তরকে পরিষ্কার করে দেন, আমিন। আমরা সালাফদের মানহাজের উপর টিকে থাকবো। এবং এখানে যত আলেম ওলামা আছেন, শেষ অনুরোধ, আপনারা যে যে এলাকার যেখানে খুতবা দেন সেখানে মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন। এটাই হলো রহমত। বিভক্তিটা অভিশাপ, ধ্বংস। আমি অন্য আলোচনায় করেছি, কিন্তু এত আলেমদের মাঝে আলোচনা করা যায় না, শরমও লাগে, লজ্জাও লাগে। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। কিন্তু একটা